আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, Knowledge Site Vlogs আপনাদের সকলকে স্বাগতম। আজ আমরা আলোচনা করব SSC অথবা HSC সার্টিফিকেট কিভাবে আপনি সংশোধন করবেন। SSC অথবা HSC সার্টিফিকেটে আপনার নাম, আপনার পিতামাতার নাম অথবা জন্ম তারিখ আপনি যে সংশোধনই করতে যান না কেন খুব দ্রুত এবং খুব সহজে যাতে আপনি সংশোধন করতে পারেন সে বিষয়ে আজকে আমরা আলোচনা করব। সাথে একটি ট্রিক বা কৌশল আপনাদের সাথে শেয়ার করব, যার মাধ্যমে আমি হলফ করে বলতে পারি, যার মাধ্যমে আপনি আপনার SSC বা HSC সার্টিফিকেট খুব দ্রুত সময়ের ভিতরে সংশোধন করতে পারবেন। আপনি শুধু জাস্ট অ্যাপ্লাই it. আসুন মূল আলোচনায় ফিরে যাই। মূল আলোচনায় ফিরে যাওয়ার আগে এখনও যারা আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। আবেদন করার পরে দেড় থেকে দুই মাসের মধ্যে আপনার মোবাইলে একটি এস এম এস যাবে। তখন অনেক সময় আপনার আবেদনটি বোর্ড মিটিং ছাড়াই, আপনাকে ডাকা ছাড়াই আপনার আবেদনটি কারেকশন করে দিতে পারে। আবার অনেক সময় বোর্ড মিটিংয়ে আপনাকে ডাকতে পারে। বোর্ড মিটিংয়ে যখন আপনাকে ডাকবে তখন কিছু Document আপনার সাথে নিয়ে যেতে হবে। আমরা যদি দেখি, দেখুন আমি আপনাদের সহজ করার জন্য এখানে লিখে রেখেছি কোন কোন কাগজপত্র বা দলিলাদি আপনার সাথে নিতে হবে। বোর্ড মিটিংয়ে প্রয়োজনীয় কাগজপত্র, সকল সার্টিফিকেট, অ্যাডমিট Card ও মার্কশিট এর মূল কপি এবং ফটোকপি আপনার সাথে নিতে হবে। মূল কপি বোর্ড মিটিংয়ে দেখাবেন, আর যদি দরকার হয় পরবর্তীতে আপনি ফটোকপি এক কপি সেখানে জমা দিয়ে আসবেন। ডিজিটাল জন্ম সনদ, হাতে লেখা জন্ম সনদ হলে হবে না, আপনার ডিজিটাল করা অর্থাৎ অনলাইন করা যে জন্ম সনদ এর মূল কপি এবং ফটোকপি। জাতীয় পরিচয়পত্র বা NID এর ফটোকপি, আপনি যদি ভোটার হয়ে থাকেন, আপনার যদি NID থাকে তাহলে তার মূল কপি এবং এক কপি ফটোকপি নেবেন। পিতা ও মাতার জাতীয় পরিচয়পত্র সাথে নেবেন, মূল কপি ও ফটোকপি এক কপি ফটোকপি করে নেবেন। প্রতিষ্ঠান প্রধান কর্তৃক প্রত্যয়নপত্র, আপনি যদি SSC সার্টিফিকেট কারেকশন করতে চান তাহলে SSC যেখানে আপনি পড়েছেন তার সে প্রতিষ্ঠানের প্রধান কর্তৃক প্রত্যয়নপত্র নেবেন। আপনি যদি JSC বা JDC কারেকশন করতে চান, যেখানে যে প্রতিষ্ঠানে পড়েছেন সেই প্রতিষ্ঠান কর্তৃক প্রধান কর্তৃক প্রত্যয়নপত্র নিতে হবে। পত্রিকায় বিজ্ঞাপন, এটা এটি সাধারণত আপনার নাম এবং বয়স সংশোধনের ক্ষেত্রে পত্রিকায় বিজ্ঞাপন দিতে হয়। আপনার পত্রিকায় বিজ্ঞাপন দিয়ে আপনি পত্রিকার বিজ্ঞাপনের একটি কপি এবং ফটোকপি নেবেন সাথে। অ্যাফিডেভিট, এটা শুধুমাত্র বয়স সংশোধন সংশোধনের জন্য এটি করতে হয়, অ্যাফিডেভিট করতে হয়। আপনার এরও এক কপি ফটোকপি এবং মূল কপি সাথে নেবেন। জেলা সিভিল সার্জন কর্তৃক প্রত্যয়নপত্র, এটি এটিও বয়স সংশোধনের জন্য প্রয়োজন হবে। আপনার জেলা যে সিভিল সার্জন আছে তাকে তার কাছ থেকে একটি প্রত্যয়নপত্র নেবেন যে আপনার জন্ম তারিখ বা জন্ম সাল এটি, কিন্তু এটি হবে আপনার সিভিল সিভিল সার্জন সেটা আপনার একটি তার উপরে একটা যেটা আপনি চাচ্ছেন তার উপরে একটা প্রত্যয়নপত্র দিবে। এই কাগজপত্র আপনি জমা দিবেন। এখন আসুন আপনাদের সাথে একটি ট্রিক বা কৌশল শেয়ার করতে চেয়েছিলাম। কৌশলটি হলো, আপনি আবেদন করার পরে যদি বসে থাকেন তাহলে কিন্তু আপনার সংশোধন হবে না, দ্রুত হবে না। অনেক সময় আপনার সংশোধন বাতিল হয়ে যেতে পারে। সেক্ষেত্রে আপনি কি করবেন, আপনি বোর্ডে কারোর সাথে যোগাযোগ করবেন, যোগাযোগ করে আপনার Correction আপনি যেটি চাচ্ছেন সেটা দ্রুত Correction যাতে হয় সে বিষয়ে তাদের সাথে আলাপ আলোচনা করবেন। তাহলে আপনার Correction, আপনি সার্টিফিকেটের যে Correction চাচ্ছেন তাহলে সেটি দ্রুত হয়ে যাবে। কিন্তু যদি আপনার কাছে তারা টাকা চায় তাহলে আপনি তার সাথে আর যোগাযোগ করবেন না, অন্য বোর্ডে অন্য অন্য স্টাফ বা কর্মচারীর সাথে আপনি যোগাযোগ করবেন। সবাই বোর্ডে সবাই কিন্তু আপনার কাছ থেকে টাকা নিবে না, আপনার কাছে টাকা চাইবে না। সুতরাং যে আপনার কাছে টাকা চাইবে না, অর্থাৎ ফ্রিতে আপনার সৎ পরামর্শ দিবে, তার সাথে আপনি যোগাযোগ করে আপনার কাজটি দ্রুত করে নেবেন। আশা করা যায় এভাবে যদি আপনি কাজ করেন তাহলে আপনার আবেদনটি দ্রুত নিষ্পন্ন হবে।